ফুটবল যারা চেনে, যারা জানে এবং ফুটবল যারা বুঝে তারা প্রত্যেকেই আমরা জানি যে মাফিয়া একটা শব্দ আছে। আর মাফিয়া কাকে বলা হয়? ফুটবলের মাফিয়া, সেটা অবশ্যই লিওনেল মেসি। তার মতো মাফিয়া কিন্তু ফুটবলে আর নাই। কিন্তু একটা জিনিস জানলে আপনি খুবই অবাক হবেন, জিনিসটা হলো কি যে ফুটবল মাফিয়া যারা স্পেনে খেলাধুলা করেন, আমরা প্রায় সময় গণমাধ্যমে দেখি যে মেসির বাসায়, সরি না, বিভিন্ন ফুটবলারের বাসায় চুরি হয়েছে, এই হে হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। তো মূল ঘটনাটা আসলে কি তাহলে একটু বলা যায়, একটু বলি। তো একটা চোর চক্র আছে, একটা ডাকাত দল আছে, তারা সব সময় খেয়াল করে কি কোন সেক্ষেত্রে সেখানে হয়তো পপুলার ইউটিউবার থাকতে পারে, সেখানে পপুলার কোনো ফুটবলার থাকতে পারে, পপুলার কোনো সেলিব্রিটি নায়ক নায়িকা গায়িকাও থাকতে পারে তাদের টার্গেটে, তাদের লিস্টে। তো তারা সেটা কি করে যে প্রায় 2 মাস 4 মাস 6 মাস পর্যন্ত পর্যবেক্ষণ করে ওই যাই যে সেলিব্রিটি হোক না কেন, ফুটবল সেলিব্রিটি হোক হয়তো, তারপর মিডিয়া সেলিব্রিটি, যে সেলিব্রিটি হোক, তাদের একজন ঘনিষ্ঠ লোককে তারা হাত করে। তো হাত করে এমন যে ডাকাত চক্রটা ওই লোকের সাথে একটা চুক্তি করে, তুমি ওর বাসার সকল তথ্য আমাকে দিবে, আমি নিব 70%, তোমাকে দিব 30%, সেখান থেকে আমরা যা ডাকাতি করে নিতে পারবো। মূল বিষয়টা আসলে সেটাই। তো এমন কি হলো কি যে অনেক নামি দামি অনেক পপুলার ফুটবলারদের বাসায় চুরি হয়েছিল, কিন্তু লিওনেল মেসির বাসায় কখনো চুরি হয়নি। কেন হয়নি তার একটা মজার ঘটনা আছে। তো একটা পডকাস্টে এক ডাকাত দলের সদস্য, মানে ডাকাত দলের প্রধান, তিনি বলেন যে আমি লিওনেল মেসির অনেক বড় ভক্ত, অনেকে প্ল্যানিং করছে আমার দল ছাড়াও অন্যান্য দলের অনেকে প্ল্যানিং করছে যে লিওনেল মেসি বাসা না থাকলে তার বাসা ডাকাতি করা হবে, কিন্তু সেটা আমি কখনো হতে দেইনি, আমি সেটা কখনো হতে দিব না, আমি লিওনেল মেসিকে খুবই ভালোবাসি। তো একটা জিনিস আপনি বুঝতে পারছেন যে লিওনেল মেসি আসলে এমন একজন মানুষ, সে এক ফুটবল মাফিয়া, তবুও সেখানে কি হয় যে তারও কিছু ফ্যান ফলোয়ার আছে যারা মাফিয়া, আর সেই ফ্যান ফলোয়াররা আবার মেসিকে রক্ষা করে। ভাইবা দেখেন, অথচ যে লিওনেল মেসির ব্যতীত আর অন্যান্য অনেক ফুটবলারদের বাসায় স্পেনে ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, অনেক মালামাল হারাইছে অনেক পপুলার ব্যক্তিরা, কিন্তু লিওনেল মেসির বাসায় কখনো এই জিনিসগুলো ঘটেনি। এবং আরেকটি মজার বিষয় যেটা, যে লিওনেল মেসি যখন কাতার বিশ্বকাপ খেলতেছিলেন, ঠিক ওই মুহূর্তে কোন এক ডাকাত চক্র প্ল্যানিং করতেছে যে লিওনেল মেসির বাসায় চুরি করবে। তো ডাকাতদের তো প্রধান, তারা তো এই জিনিসটা জানবে কেউ না কেউ কোনোভাবেই। তো লিওনেল মেসির যে মাফিয়া চোর চক্রের প্রধান, তিনি জেনে গেছে যে লিওনেল মেসির বাসায় আজকে চুরি হবে। তো তিনি তৎক্ষণাৎ সেটা আটকে দিচ্ছে। তিনি বললেন, দেখো তোমরা যাই করো আমি তোমাদের কিছু বলবো না, কিন্তু আমি লিওনেল মেসির বড় অনেক ফ্যান, আমি চাই না তোমরা লিওনেল মেসির বাসায় গিয়ে এই ডাকাতিটা করো। তাইলে কি হলো যে লিওনেল মেসির মোটামুটি মাফিয়া ভক্ত আছে, বুঝাই যায়। এখন আমার কাছে সবচাইতে মজা লাগে যে মাফিয়ার ভক্ত মাফিয়া।